যা বলে
হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজার Solaiman টাওয়ারের তৃতীয় তলায়, এই যে লিফটের সামনেই, এই লিফটের দুই, এমনিতে তিন তলা, লিফটের দুই, হ্যাঁ দ্বিতীয় তলা।
হুম লিফটের দ্বিতীয়। আচ্ছা আচ্ছা, আপনি যদি লিফট দিয়ে আসেন তাহলে দ্বিতীয় তলা, আর যদি সিঁড়ি দিয়ে আসেন, দেখেন আমি দেখিয়ে দিব ভিডিওতে,
আর আর এই যে দেখেন, যদি আপনি সিঁড়ি দিয়ে আসেন, এই সিঁড়ি দিয়ে ওঠার পরেই হচ্ছে আপনার এই যে এই, হ্যাঁ এই যে সিঁড়ি দিয়ে উঠে হচ্ছে হাতের ডানে, হ্যাঁ হ্যাঁ এন্ড হচ্ছে এই একটা, এন্ড হচ্ছে এই একটা।
দেখেন ইয়ারিং পয়েন্ট লেখা রয়েছে, মানে পাশাপাশি এ একটা শোরুম, এ একটা শোরুম, এ একটা শোরুম, তিনটা শোরুম ভাই।
আমাদের এটার মধ্যে শুধু ইয়ারিংস আছে, এগুলোর মধ্যে বেবি অ্যাক্সেসরিজ, জি সব ইয়ারিংস হতেছে, বা এইগুলা আনেন বা এইগুলা আইনা দেন।
আচ্ছা, মানে এখানে সবই ইয়াররিংস যা দেখতে পাচ্ছেন। আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
দেন এখান থেকে আমরা হচ্ছে আপনার চাইনিজ আইটেমে মুভ করলাম।
হুম
আলহামদুলিল্লাহ প্রচুর রেসপন্স আপনাদের, আমাদের যারা রেগুলার কাস্টমার, যারা আমাদের পুরাতন কাস্টমার, তাদেরই রিকমেন্ড ফুলফিল করতে পারতেছিলাম না, যার ফলে নতুন ভিডিও মেক করা হয় না।
আচ্ছা আচ্ছা
যে ভাই আমাদের হিউজ একটা কোয়ান্টিটি প্রোডাক্ট আসতেছে ইয়ারিংস এর উপরে, যেটা হচ্ছে সব অনলাইনের হট সেলিং যে প্রোডাক্ট গুলো, যেগুলো এখন ট্রেন্ডিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, হুম
আসেন এক এক করে আমি প্রোডাক্ট দেখাই, বাকি কথা আস্তে আস্তে হবে।
ইয়েস।
আপনারা যারা চায়না জুয়েলারি নিয়ে অনলাইন অথবা অফলাইনে ব্যবসা করেন বা করবেন, পনেরো মিনিটের এই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। আমি এই ভিডিওতে কোনো ইন্ট্রো রাখি নাই, ফুল ভিডিও না দেখলে গুরুত্বপূর্ণ পণ্য ও অফার মিস করে যাবেন। আর ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
সুমন ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
লম্বা সময় পরে এই রবিউল ভাই চ্যানেলে ভিডিও করতেছি, তো আসেন একটা মোটামুটি অফার দিয়ে শুরু করি ভিডিওটা।
ওকে ভাই,
আমাদের এই সাইডে যতগুলো প্রোডাক্ট আছে এগুলো হচ্ছে baby clip, baby hair clip.
হুম হুম
তো আপনি এই যে দেখেন বাচ্চাদের একদম পছন্দের তালিকার উপরেই কিন্তু এইসব টাইপের প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, এটা অরিজিনাল সব চায়না না ভাই?
এগুলো সব অথেন্টিক প্রোডাক্ট এন্ড আমার নিজের সোর্স করা।
আচ্ছা আচ্ছা,
এই পারপাস আমার আলহামদুলিল্লাহ বেশ কয়েকবার চায়নাতেও যাওয়া হয়েছে। তো এখানে থার্ড কোনো পার্টি নেই। আমাদের প্রাইসটা অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আশা করি আপনারা যখন মার্কেটে ইনকোয়ারি করবেন বুঝতে পারবেন।
ওকে ভাই, কিছু আইডিয়া হুম,
আমি প্রাইস সম্পর্কে কিছুটা ধারণা দিচ্ছি, আইডিয়া দিচ্ছি, যেহেতু এটা হচ্ছে হোলসেল।
মাদার হোলসেল রেট আসলে।
জি হ্যাঁ, তো অনেকটা আসলে অনেকের কাস্টমারদের অনেক রিকমেন্ড থাকে যে ভাই একদম পুরো ডিটেলসটা বলেন না প্রাইসের। আমি আপনাদের একটা অ্যাপ্রোমেক্স ধারণা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখানে যতগুলো বেবি অ্যাক্সেসরিজ আছে, এখানে হেয়ার অ্যাক্সেসরিজ ফোরটি থেকে ফোরটি ফাইভ, হ্যাঁ ফোরটি থেকে ফোরটি ফাইভ রেঞ্জের মধ্যে আছে সবগুলো।
ফোর্টি থেকে ফোর্টি ফাইভ এর ভিতরে হবে। এটাতে এক জোড়া থাকে নাকি ভাই?
হ্যাঁ এক এক জোড়া থাকে, যেমন এক জোড়া থাকে, কিছুটার মধ্যে তিনটা থাকে।
আচ্ছা আচ্ছা, এরকম হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এখানে বেশ কিছু ডিজাইন আছে। আহ এরকম যদি ডিটেলসে দেখাতে যাই তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি এক এক করে আরো কিছু দেখাচ্ছি।
হুম ওকে ভাই, এগুলো আপনারা ফোরটি টু ফোরটি ফাইভ এর ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ ফোরটি টু ফোর্টি ফাইভ রেঞ্জের মধ্যে জি।
ওকে, চল্লিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকার ভিতরে। তার পাশে এটা,
এবং হচ্ছে এইগুলো আপনার আহ এটার মধ্যে পাঁচটা কালার ভেরিয়েন্ট আছে। এটা একদম অনলাইন ট্রেন্ডিং প্রোডাক্ট।
হুম আচ্ছা আচ্ছা
এটার প্রাইস রেঞ্জ অলমোস্ট একশো টাকার মধ্যেই আছে।
আচ্ছা, আমি বলে রাখি সুমন ভাইয়ের প্রতিষ্ঠানে আপনি যে প্রোডাক্টটা পাবেন চকবাজার অন্য কোনো প্রতিষ্ঠানে পাবেন কিনা সন্দেহ, মানে সবই কিন্তু ইউনিক, কিছুটা ইউনিক।
এটা হচ্ছে পার কার্ড। যদিও থাকে অবশ্যই মার্কেট যাচাই করবেন, আমাদের প্রাইসটার সাথে একটু মিলিয়ে নেবেন।
আচ্ছা
আমাদের কথা হচ্ছে আমরা আছি আপনাদের সাথে, আমাদের প্রাইস আপনারা আমাদের সাথে আসবেন আমাদের প্রাইসের জন্য।
ইয়েস, প্রাইস এবং কোয়ালিটি ভাই দেখেন চমৎকার ভাই।
কোয়ালিটি ডেফিনেটলি কোয়ালিটি, ওটা তো আপনারা শপে আসলে বা আমাদের সাথে কাজ করলেই বুঝতে পারবেন।
এই আইটেমটা আমার চ্যানেলে ভাই এক বছর পর প্রথম দেখাচ্ছি, আমার মনে হয় না কোথাও ভিডিওতে আছে আমি দেখাইছি।
এই টাইপের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ খুব রানিং আইটেম।
এটা কি পাতা সিস্টেম ভাই?
জি,
মানে এক পাতে থাকে পাঁচটা,
পাঁচটা, এটা হচ্ছে আপনার একশো টাকার মধ্যেই আছে।
একশো টাকার ভিতরে পেয়ে যাবেন, কিন্তু এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
জি,
যারা রিয়েল ব্যবসায়ী তারা যোগাযোগ করবেন।
এগুলো হচ্ছে আপনি জাস্ট কোয়ালিটি গুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র একশো টাকা।
হুম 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 চমৎকার, বেবিদের পছন্দনীয় প্রোডাক্ট।
এটার মধ্যে আমি ডিজাইন গুলো দেখাচ্ছি, একটা দুইটা তিনটা, এখানে বেশ কিছু ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
ইভেন সেই একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস রেঞ্জের মধ্যেই আছে।
ওকে ভাই, অর্থাৎ আপনি যদি এটা বিশ টাকা কিনা পড়ে, অর্থাৎ এক পিস কিন্তু বিশ টাকা কিনা পড়ে, কয় পিস?
হ্যাঁ, না এটা এটা দশ টাকারও কম কেনা পড়তেছে এইটার এইটার পিসটা।
দশ টাকারও কম কিনা পড়বে।
জি
এগুলো কিন্তু আপনি ইজিলি বিশ টাকা ত্রিশ টাকা সেল করতে পারবেন।
না, রিটেল করলে আপনার এটা ডাবল প্রফিটে সেল করতে পারবেন। কিছু পেন্ডেন্ট দেখাই, যে পেন্ডেন্ট গুলো হচ্ছে মোটামুটি হট সেলিং এর মধ্যে একটা এইসব টাইপের যত পেন্ডেন্ট আছে, আপনি জাস্ট কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু চায় না ভাই, মানে আপনার
এগুলো সব চাইনিজ, আমাদের কাছে যা আছে সব অথেন্টিক প্রোডাক্ট। আমাদের এই বাংলা কপি প্রোডাক্ট বা হচ্ছে আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট চাইনিজ বলে বিক্রি করতেছি না। যারা প্রোডাক্ট চিনেন অবশ্যই জানবেন যে এটা এগুলো চাইনিজ হয়, চাইনিজ ছাড়া এগুলো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, বলেন তো আইডিয়া দেন ভাই।
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এখানে বেশ কিছু ডিজাইন হবে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা আপনারা এই লকেট পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এটার পিছনেও চেইন আছে, এটা একদম শর্ট না।
আচ্ছা আচ্ছা, তার পাশে আচ্ছা
এগুলো এই যে দেখেন উইথ স্টোন পার্লের মধ্যে মিনা সহ মাত্র পঁয়ত্রিশ টাকা। শুধু একটা ডিজাইন না, এখানে বেশ কিছু ডিজাইন আছে।
পঁয়ত্রিশ টাকা। আর দুল সহ ভাই যেগুলো দুল রয়েছে এগুলো
এখানে দুল সহ যেগুলো আছে এই ডিজাইন গুলো, এগুলো হচ্ছে ষাট টাকা রেঞ্জের মধ্যে। আপনি এখন যেগুলো দেখাচ্ছেন মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। একটা দুলের দামই কিন্তু আপনি যদি আলাদা বিক্রি করতে পারবেন একশো টাকা বিক্রি করতে পারবেন। আপনি যদি ষাট টাকা, ষাট টাকা দিয়ে ক্রয় করে আপনি দেড়শো টাকা সেল করা ইজিলি সম্ভব।
জি, এন্ড এর থেকেও এই প্রোডাক্টের থেকেও বেশি সেলিং প্রোডাক্ট হচ্ছে এগুলো।
তারপরে
মানে এগুলো হচ্ছে আমাদের সব থেকে ট্রেন্ডিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আমি একটা প্রোডাক্ট ডিটেলস ডিটেইললি দেখাই আপনাদের।
হুম
এই প্রোডাক্টের চেইনটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, স্টোনের মধ্যে।
চমৎকার ভাই। হুম হুম হুম
এন্ড এই যে প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনার এই ট্যাগ সহ আসে। এটার অনেক কপি এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে, তাও আমাদের এই অরিজিনালের প্রাইসও দিতে পারতেছে না।
আচ্ছা,
এগুলো হচ্ছে সব মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র আশি টাকা পার পিস।
মাত্র আশি টাকা পার পিস পেয়ে যাবেন দুল সহ।
ইয়ারিংস, এই যে ইয়ারিংস প্লাস পেন্ডেন্ট মাত্র আশি টাকা।
হুম মাত্র আশি টাকা।
আপনি এখানে একটু দেখান, বেশ হিউজ একটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো জাস্ট স্যাম্পল, আর এগুলো কোয়ান্টিটি আমাদের স্টকে আছে।
চমৎকার ভাই, আপনারা ভিজিট করেন, ভিজিট না করলে বুঝতে পারবেন না। তাছাড়া যারা অলরেডি চেনেন সুমন ভাইয়ের প্রতিষ্ঠান ইয়ারিং পয়েন্ট, তারা ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে কোন দিকে যাবো?
আর যারা হেয়ার অ্যাক্সেসরিজ গুলো এইভাবে বক্স বক্স কোয়ান্টিটি নিতে চাচ্ছেন, এই যে আমাদের এখানে সব স্টকে আছে, এখানে বেশ কিছু ডিজাইন স্টকে আছে, আপনারা চাইলে এখান থেকে বক্স বক্স নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা সম্পর্কে বলেন।
আসেন কম রেঞ্জের একটা ইয়ারিংস দেখাই। এখানে এই বাটারফ্লাইয়ের মধ্যে এই ডিজাইনটাও খুব ট্রেন্ডিং এ ছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো একদম আনএক্সপেক্টেড প্রাইস, গেস করেন ভাই কত হইতে পারে?
হুম এটা মিনিমাম তো দেড়শো হবে ভাই, দেড়শো দুশো হবে।
মা না না ভাই, এগুলো মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা কি জোড়া?
জি জি, মাত্র তিরিশ টাকা জোড়া।
কি একটা অবস্থা ভাই, সত্যি দিবেন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে না না আমাদের এরকমের কোনো ইয়া নাই, আপনারা চাইলে কমেন্টগুলো একটু চেক করবেন, আমাদের প্রাইস রেঞ্জ আর আমাদের হচ্ছে কি বলে আমাদের সার্ভিস, এখানে ডিটেলস আছে যে আমাদের কাস্টমারদের ওই যে বললাম একটা আসলে না একটা এরকম একটা হয় নাই।
হুম হুম
আশা করি ইন ফিউচার এরকম হবেও না।
ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন। আপনারা কিন্তু এ ধরনের ইয়াররিং পেয়ে যাবেন আসলে এত কম দামে। আর আপনারা ইয়াররিংস পান ভাই, এরকম প্রত্যেকটা লোগো থাকবে এরকম,
না না, সবগুলোতে এভাবে লোগো থাকবে না, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, তবে ম্যাক্সিমাম প্রোডাক্টই চাইনিজ হয়।
মাত্র তিরিশ টাকা জোড়া। সব বন্ধুদেরকে বলে রাখি, যারা আপনারা পাইকারি টু পাইকারি ব্যবসা করতে চান, তিরিশ টাকা দিয়ে নিয়ে গিয়ে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ইজিলি আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন। তার পাশে এগুলো কি রেখেছেন?
এটা কম্বো সেট আছে পার্লের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ছোট বড় সবকিছু মিলায় না ভাই? ভাই নাম দেওয়া ভাই, মানে আপনি শুক্রবারে পড়বেন এটা, সোমবারে পড়বেন এটা, এভাবে নাম দেওয়া রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে এগুলো হচ্ছে অনলাইনে ট্রেন্ডিং প্রোডাক্ট, এগুলো একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
আসেন একটা টপ ইয়ারিংস দেখাই। এগুলো হচ্ছে আপনার এইভাবে বক্স বক্স আসে বাটারফ্লাই রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো সব চায়না না বাংলাদেশে ভাই, না ইন্ডিয়া?
এগুলোর মধ্যে এগুলো সবই চাইনিজ ভাই, আমাদের সব চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট।
সবই চায়না।
এখানে কপি বা আপনার হচ্ছে এদিকের কোনো প্রোডাক্ট, এগুলোর মধ্যে তিন জোড়া করে আছে।
চমৎকার ভাই, এটা কয় জোড়া থাকে সুমন ভাইটাই? তিন জোড়া করে থাকে। এগুলো কি বক্স কত, বক্স কত করে নিচ্ছেন?
এগুলো হচ্ছে নব্বই টাকা বক্স আসে আপনার, জি মাত্র তিরিশ টাকা জোড়া পড়ে।
মানে তিরিশ টাকা জোড়া পড়ে। একই দাম সবগুলো না পার্থক্য আছে?
হ্যাঁ, এই সবগুলোর একই একই দাম।
ওকে ভাই, চলেন আমরা আপনাদের এই শোরুমে যাই।
আসেন এখন এই এই দোকানে যে প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল আছে এগুলো দেখাই দিই, পাশে ইয়ারিংস আছে ওগুলো দেখাবো, পুরো ভিডিওটি দেখবেন শেষ অবধি।
এই প্রোডাক্টটা আমার কিন্তু খুব ভালো লেগেছে সত্যি কথা।
এগুলো হচ্ছে baby accessory, baby hair accessories, hair clip. এই যে বাটারফ্লাইয়ের মধ্যে দেখেন, এগুলো একটু বাতাস এলে কেমনে নড়ে নড়ে।
আচ্ছা আচ্ছা, ও
যাই হোক, এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকা পার কার্ড, মানে একশো বিশ টাকা, বিশ টাকা পিস পড়তেছে মাত্র, মাত্র বিশ টাকা জি।
আচ্ছা আচ্ছা, মানে পার কার্ড একশো বিশ টাকা। এখানে রয়েছে বলে মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা দিয়ে ক্রয় করে।
এগুলো সবই হোলসেল প্রাইস, যারা হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর এখানে কিন্তু আসলে খুচরা বিক্রি হয় না, খুচরা প্রতিষ্ঠানও না।
না না আমাদের
আপনারা শুধুমাত্র যারা হোলসেল করবেন তারাই আসবেন, অথবা যারা নতুন উদ্যোক্তা, সুমন ভাইকে বলবেন যে সুমন ভাই আমরা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চাই, অবশ্যই তাদেরকে ইয়ারিংস পয়েন্ট হেল্প করবে আপনাকে কোনটা নিয়ে।
হ্যাঁ হুম আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব ইনফরমেশন বলেন বা আমাদের প্রোডাক্ট দিয়ে বলেন, আমরা ডেফিনেটলি ট্রাই করবো আপনাদের পাশে থাকার জন্য।
ওকে ভাই, তারপর নিচে গুলো।
আচ্ছা, এই প্রোডাক্টটা আছে আপনার এক ডজনের, এটাও আপনার খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই আছে।
হুম,
এবং হচ্ছে এটা এটা হচ্ছে আপনার দুই ডজনের প্যাকেট আছে, এটাও খুবই রিজনেবলের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা মাত্র তিনশো টাকা হচ্ছে দুই ডজন, এটা হচ্ছে দেড়শো টাকা এক ডজন, মানে এটা হচ্ছে আপনার বারো টাকা সামথিং পিস পড়তেছে, খুবই রিজনেবলের মধ্যে আছে এগুলো।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আচ্ছা,
এটা এই যে দেখেন স্টক গুলো দেখা দেন, আমাদের বেশ স্টক এখানে আছে, আমাদের ওয়্যার হাউসে আছে।
হুম, ওকে ভাই, এগুলো দেখিয়েছেন, এখানে কি ক্লিপ দেখেন ভাই?
হচ্ছে বেবি ক্লিপ, এইগুলো হুম এই যে আমাদের বেবি ক্লিপ, এইখানে যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটাকে তো আসলে এভাবে দেখানো সম্ভব না, আমি আপনাদের প্রাইস রেঞ্জের একটা ধারণা দিই। কারণ এই টাইপের প্রোডাক্ট যতগুলো আছে সব পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা জি, পুরো প্যাকেট মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁচিশটা কি পুরা প্যাকেট? চমৎকার ভাই, যারা এই ভিডিওটা দেখবেন না, মিস করবেন, তারা কিন্তু অনেক অনেক মিস করবেন ভাই।
এন্ড এন্ড এই টাইপের যত ক্লিপ আছে মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। এখানে কিন্তু তিন পিস আছে ভাই, কিছু তিন পিস কিছু দুই পিস রয়েছে।
হ্যাঁ, কিছু কিছু তিন পিসের হয়, কিছু দুই পিসের হয়, বাট এগুলো সব এভারেজ একটা প্রাইস মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা পার কার্ড ভাই না?
এই ভিডিওটা দেখার পর আমাদের অনেক কাস্টমার আমাকে মনে মনে ধুয়া দিবে যে ভাই আসলে এইভাবে প্রাইস গুলা কেন বলতেছে।
পার কার্ড চল্লিশ টাকা। জি ভাই। আচ্ছা
আসলে যারা নতুন আছেন আপনাদের সুবিধার্থে এই প্রাইস গুলো মেনশন করা। I hope আপনারা বুঝতেছেন। যাদের হুম
সুমন সুমন ভাই, বিষয়টা আমাদের চ্যানেলে অধিকাংশই ব্যবসায়ী মানুষ, যাতে করে প্রাইসটা বলেছে একটা আইডিয়া পেয়ে যায়। অন্য কোনো প্রতিষ্ঠানে গেল তখন দেখলো যে না এই প্রোডাক্টটা ভাই আসলে পাবে না, তারপরে যদি পায় দেখা গেল যে ওই প্রতিষ্ঠানে পঞ্চাশ টাকা, আপনি বলছেন চল্লিশ টাকা।
আমি এটা টোটালি ক্লিয়ার করতেছি এই কারণে যে পরবর্তীতে আপনারা বলবেন যে ভাই আপনার ভিডিও দেখে আসলাম, আপনাদের কথা কাজে কোনো মিল নাই। তবে আমি আপনাদের ধারণা দিচ্ছি এই রেঞ্জের মধ্যেই আছে এগুলো, এক্সাক্ট প্রাইস এগুলো। আপনারা একদম ভিডিও ধরে ধরে নিয়ে আসতে পারবেন যে ভাই আপনি বইলে আসলেন এক কথা, এখন আসি দেখে অন্য প্রাইস না।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো পঁয়ত্রিশ টাকা মানে পঁয়ত্রিশ টাকাই, এগুলো চল্লিশ টাকা মানে চল্লিশ টাকা, আসার পরে পঞ্চাশ হবে না।
পঁয়ত্রিশ টাকায় পাবেন। ওকে ভাই, এই রেটে থাকবে। তার পাশে দেখে হুম,
এন্ড এগুলো খুবই রিজনেবল এর মধ্যে আছে। আমি একটা ধারণা দিচ্ছি পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যেই আছে এগুলো পার কার্ড।
আচ্ছা আচ্ছা, হুম, পার কার্ড,
এই যে তিন জোড়ার টপ পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে আছে। এই এই টাইপের যতগুলো ইয়ারিংস আছে এই সাইডটাতে, এগুলো সব চল্লিশ টাকা রেঞ্জের মধ্যে আছে।
হুম হুম, চল্লিশ টাকা রেঞ্জের ভিতরে।
জি, আমি একটা অ্যাপ্রক্স ধারণা দিচ্ছি, আসেন এখন।
ওকে ভাই। আচ্ছা শুন ভাই, মানে এই আপনাদের প্রোডাক্টগুলো কয় কয় পিস করে নেওয়ার সুযোগ রয়েছে?
জি, আমাদের কিছু কিছু প্রোডাক্ট যেমন এগুলো পাতা হয়, এগুলো পাতা হিসেবে নিতে হবে। আপনি চাইলে এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল পিস নিতে পারবেন, এক পাতা নিতে হবে।
এক পাতা নিতে হবে।
জি, আবার যখন এখানে আপনার সিঙ্গেল পিস করা আছে, আপনি চাইলে এখান থেকে একটা এখান থেকে একটা মিক্স ম্যাচ করে নিতে পারবেন।
ওকে, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আবার যেমন এখানে আপনার সব সিঙ্গেল সিঙ্গেল আছে, আপনি চাইলে মিক্স ম্যাচ করে নিতে পারবেন।
কোনো সমস্যা নেই। ওকে ভাই, সেটা
আবার যেটা এখানে আপনার পাতা আছে, আপনি চাইলে এখান থেকে এক পিস নিতে পারবেন, পাতা নিতে হবে।
পাতা নিতে হবে। ওকে ভাই।
মানে হোলসেলে যে সিস্টেমটা আসে,
ভাই উপরে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে মাত্র বিশ টাকা জোড়া। এখানে তিন জোড়ার টপ আছে,
তিন জোড়া টপের দাম বিশ টাকা,
হ্যাঁ তিন জোড়া টপ মাত্র বিশ টাকা করে।
মাত্র বিশ টাকা।
এগুলোর আমি ক্লিয়ার করি, এগুলোর কালার পলিশে একটু কমপ্লেন থাকে যে এগুলো বেশি দিন থাকে না, সাত আট দিন দশ দিন পনেরো দিন পরে কালার চলে যায়, তো এই জন্য এগুলোর প্রাইসটা একটু কম।
আচ্ছা আচ্ছা, সেজন্য দামটা কম না ভাই?
জি, স্টক ক্লিয়ারেন্স অফারের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে ঝুমকা, মাত্র সত্তর টাকা রেঞ্জের মধ্যে।
ওকে ভাই, তারপরে কোন দিকে যাবেন? হুম হুম হুম,
এখানে বেশ কিছু ডিজাইন আছে, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা না ভাই?
জি, এগুলো আগে অনেক দাম ছিল, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের স্টকে থাকার ফলে এগুলো হচ্ছে আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে সেল করতেছি।
যা দেখতেছেন বন্ধুরা, মাত্র সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি এগুলো কি ভাই?
এই চাটকি ইয়ারিংস বা কম্বো সিস্টেমের যতগুলো প্রোডাক্ট আছে এখানে আমাদের হিউজ ডিজাইন ছিল, এগুলো এখন আমাদের স্টকে নাই, কিছুদিন পরে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
বাট এটাও অনেক রানিং একটা আইটেম, প্রাইস মাত্র আশি টাকা রেঞ্জের মধ্যে আছে। যতগুলো আইটেম আছে,
Earrings point মূলত এটাই প্রথম পজিশন ছিল বন্ধুরা, আপনারা যারা দেখছেন আগে জেনে থাকবেন, এখানে শুধু ইয়ারিংসই দেখছেন না ভাই?
হ্যাঁ জি, এখানে সবগুলো ইয়ারিংস আছে,
আচ্ছা, নতুন তো মনে হচ্ছে সবই তো নতুন, আমার তো মনে হয়
মোটামুটি সবই নতুন এবং এর থেকে বিগ একটা কোয়ান্টিটি আমাদের আসতেছে ঈদের আগে, আশা করি ইনশাল্লাহ চলে আসবে।
এগুলো সব কি এক জোড়া থাকে ভাই?
আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপডেট দিব। আমাদের ইউটিউব সরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক পেজ এবং ইউটিউব ছোট্ট একটা চ্যানেলও আছে, আমরা ওইখানে প্রতিনিয়ত আপডেট দেই। আপনারা যারা আমাদের সাথে জুড়তে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ডিটেলস বোঝাই দেবো।
ওকে ভাই, হুম,
আর আমাদের অর্ডার প্রসেসিং হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনার দেখে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের ওইভাবে ক্যাটালগ মেনটেন করা পসিবল হচ্ছে না, কজ হোলসেলে অনেক প্রোডাক্ট আসে, অনেক প্রোডাক্ট যায়, সব প্রোডাক্টের ছবি আসলে ওইভাবে দেওয়া হয় না।
ওকে ভাই,
একদম কমফোর্টলি আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের মিনিমাম অনলাইন অর্ডার হচ্ছে বিগিনারদের ক্ষেত্রে আবারও এই দুই হাজার টাকা থেকে চালু করতেছি, আগে তিন হাজার ছিল, আপনাদের সুবিধার্থে এখন আবার দুই হাজার টাকা থেকে স্টার্টিং। আপনারা চাইলে দুই হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস চালু করতে পারবেন। আসেন এখন প্রাইস ধারণা দেই আপনাদের।
ওকে ভাই, এখান থেকে একটু আইডিয়া দেন ভাই। আচ্ছা
এই যে এইখান থেকে এই মাথা অব্দি যতগুলো আইটেম আছে আহ অ্যাপ্রোমেক্স সব ষাট টাকা রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা জোড়া পড়বে ভাই,
জি জোড়া, হ্যাঁ, এখান থেকে এই মাথা অব্দি যতগুলো প্রোডাক্ট আছে মাত্র ষাট টাকা জোড়া।
মাত্র ষাট টাকা জোড়া পড়বে।
জি
সো বন্ধুরা, যারা ভিডিওটা দেখে আসবেন অবশ্যই পেয়ে যাবেন। এখানে আপনি প্রত্যেকটা থেকে যেহেতু আলাদা আলাদা সিস্টেম রয়েছে, এখান থেকে তো মনে
হ্যাঁ, আপনি চাইলে এখানে মিক্স ম্যাচ করে নিতে পারবেন, যেমন এখান থেকে একটা, এখান থেকে একটা, এভাবে মিলে একটা কোয়ান্টিটি নিতে পারবেন। শুধু এক পিস যে আপনি নিজের পার্সোনাল ইউজের জন্য এটা নিতে পারবেন না, অবশ্যই আপনার পাইকারি নিতে হবে।
ইয়েস ওকে। আর উপরে এগুলো ভাই
এগুলো হচ্ছে এই যে এগুলো আগে ষাট টাকা ছিল, এখন এটা একটা অফার প্রাইস চলতেছে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা জোড়া পড়বে, মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
জি, এই যে মিনা করা পার্লের মধ্যে চেইন উইথ হচ্ছে এডি স্টোন, মাত্র পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে ভাই, আমি জাস্ট কালার গুলো দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান দ্রুত আসেন ভাই। কিন্তু এই ভিডিওর ভিতরে অনেকগুলো প্রোডাক্টের অনেক প্রাইস বলে দিয়েছে, সেগুলো নিতে চাইলে দ্রুত আসতে হবে, আগে পরে আসে দেখা গেল যে প্রোডাক্ট ফুরিয়ে গেছে ভাই।
আসেন এখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলোরও প্রাইস সম্পর্কে ধারণা দিই।
বলেন ভাই।
যেমন এগুলো এই যে দেখেন একদমই ট্রেন্ডিং প্রোডাক্ট, মোটামুটি অনলাইনে মিনার মধ্যে, পার্লের মধ্যে, টপের মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো হচ্ছে আপনার আহ খুব রিজনেবলের মধ্যে আছে।
কত টাকা?
আসেন এগুলো দেখেন, এই এই টাইপের পার্লের মধ্যে বেশ কিছু ডিজাইন ওই সাইডে আছে, আমি ওগুলো দেখাচ্ছি।
আচ্ছা দেখেন ভাই। হুম হুম
হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে উইথ রিজনেবল প্রাইস।
চমৎকার ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। একটু আইডিয়া দেন তো ভাই কত?
এন্ড আপনারা স্টক নিয়ে টেনশন করবেন না, যে আমাদের স্টকগুলো একটু দেখা দেন। এই যে আমাদের বেশ কিছু স্টক এখানে অ্যাভেলেবেল, এখানে অ্যাভেলেবেল, হ্যাঁ আমাদের এখানে কিছু অংশ এখানে আছে, আমাদের বেশিরভাগ প্রোডাক্টটাই আসলে আসতেছে।
আরো তো মাল আসতেছে না ভাই? ওকে ভাই, এগুলো কিন্তু হিউজ ফুল রয়েছে, হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো কি ভাই, এগুলো সম্পর্কে ধারণা দিবেন?
এগুলো হচ্ছে ওই চেইন প্রোডাক্ট গুলো। এই যে পার্লের পার্লের মালের কথা বলছিলাম, আপনি চাইলে এগুলো দেখেন, এগুলো খুবই রিজনেবলের মধ্যে, পার্লের মধ্যে বেশ কিছু ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা থেকে ষাট টাকা রেঞ্জের মধ্যেই সবগুলো প্রোডাক্ট।
পঁয়তাল্লিশ থেকে ষাট টাকার ভিতরে।
জি, আমাদের প্রোডাক্ট হচ্ছে স্ট্রিট ফার্স্ট বলেন, পাঠাও, রেডেক্স, সব অপশনগুলো অ্যাভেলেবেল আছে আমাদের।
ওকে ভাই, আপনাদের আচ্ছা এ ভাই প্রতিদিন মাল যাচ্ছে।
হ্যাঁ, এভাবে এটা তো হচ্ছে একাংশ, আরো অনেক প্রোডাক্ট রেডি হবে, যেটা এখনো সন্ধ্যা হয়নি, আমরা এন্ট্রি করতেছি।
হুম হুম
আমাদের স্ট্রিট ফার্স্ট প্রোডাক্টগুলো এইভাবে যায়, আমাদের দোকানের লোগো সহ হচ্ছে কোডগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে হয়।
আচ্ছা
আপনারা চাইলেই ক্যাশ অনের মাধ্যমে ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারবেন।
হুম ওকে ভাই,
আপনাদের জন্য এই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল আছে, শুধু ডেলিভারি চার্জটা আপনাদের পেমেন্ট করতে হবে।
ওকে ভাই। সো বন্ধুরা, আপনারা দেখার জন্য হলো যারা ঢাকা চকবাজার আসবেন, আপনাদের সবাইকে অনুরোধ করবো আপনারা ইয়ারিংস পয়েন্ট দেখে যান। যারা নতুন ব্যবসা করতে চান তারাও এখান থেকে অনেক উপকৃত পাবে, অনেকে এখানে ব্যবসা করার অনেক আইডিয়া পেয়ে যাবেন। অনেকে রয়েছে সুমন ভাই পুঁজি মাত্র বিশ হাজার, অর্থাৎ তার দোকানদার ক্ষমতা নাই, আপনার কাছে এসে যদি বলে যাবে আমি মার্কেটিং করবো, বিভিন্ন দোকানে দোকানে গিয়ে সেল করবো, তাদেরকে সুযোগ করে দিবেন কিনা?
আপনাদের জন্য সবসময় আমাদের সব রকমের সুযোগ সুবিধা অ্যাভেলেবেল থাকবে। আমাদের জায়গা থেকে একটা বিগিনারের বা একটা এন্টারপ্রেনারের জন্য যতটুকু সম্ভব করার আমরা করব। যেহেতু আমি একজন বিগিনার, আপনারা জানেন আপনার এই ব্যবসাটার সময়টা একদমই খুব কম সময়ের মধ্যে আমরা এই ব্যবসার মধ্যে আসছি। আপনাদের যতটুকু হেল্প দরকার, ইনফরমেশন বলেন বা প্রোডাক্ট রিলেটেড, আমরা ট্রাই করবো আপনাদের সাথে থাকার জন্য।
অবশ্যই হতাশ হবেন না।
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ দেখা হবে, যেহেতু ভাইয়ের প্রোডাক্ট আবার নামতেছে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, আর আমি কিছু ইনফরমেশন আপনাদের ক্লিয়ার করে দিই। আমাদের অনলাইন অর্ডার হচ্ছে মিনিমাম তিন হাজার টাকার।
হুম
আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর হচ্ছে আমাদের সব সারা বাংলাদেশে ক্যাশ অন কন্ডিশন অ্যাভেলেবেল আছে। অ্যান্ড হচ্ছে আপনি চাইলে ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, ওইখানে কোনো মিনিমাম বা ম্যাক্সিমাম কোনো অ্যামাউন্ট ইস্যু নাই। আর হচ্ছে যদি অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পুরো ডিটেলস আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা দিয়ে দিব।
ইয়েস
দেখা হবে পরবর্তীতে নতুন ইউনিক আপডেট কোনো কালেকশন নিয়ে, আমাদের সাথেই থাকবেন। আর চ্যানেলটি রবিউল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। I hope এই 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 চ্যানেলেও নেক্সট আমাদের ভিডিও আসবে, ইন ফিউচারে আরো বেশ কিছু ভিডিও আসবে।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, ভালো থাকবেন, দেখা হবে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।